আপনি কি কখনো দেখেছেন সমুদ্রের হাঙরের পেটে মানুষের মতো দেখতে মাছ পাওয়া যায়? লাইভ শোতে কিভাবে আত্মা ভর করে আপনি কি কখনো দেখেছেন? একটি শিশুকে মরতে মরতে কিভাবে বাঁচালো তার মা, দেখতে হলে আমাদের পুরো ভিডিওটি দেখুন এবং অবশ্যই একটি লাইক দিন।
Девочки там фоткаются. Сейчас будет сюрприз.
নাম্বার ওয়ান, এই ভিডিওতে দেখুন এই পেট্রোল পাম্পের মালিক বলে দেয় যে এখন বিকিনি পরে আসবে তার জন্য একশো শতাংশ ছাড় ও ফ্রিতে তাকে পেট্রোল দেওয়া হবে। সে ভেবেছিল খুব কম সংখ্যক বিকিনি পরা মেয়ে এখানে আসবে এবং তাদের দেখার জন্য নিউজ রিপোর্টার এবং সাংবাদিকও চলে আসবে। আর তার পেট্রোল পাম্প অনেক ফেমাস হয়ে যায়। এতে করে অল্প সংখ্যক নিয়ে তার পেট্রোল পাম্পে আসতে থাকে এবং মেয়ে তো মেয়ে, সাথে ছেলেরাও বিকিনি পরে আসতে শুরু করেন। এ দেখে মালিকের বুদ্ধি জ্বলে যায় আর সে দ্রুত নিয়ম বন্ধ করে দেয়। নাম্বার টু, এই ভিডিওটা দেখা যাচ্ছে একটি মা ও একটি শিশু লিফট থেকে নামে এবং মাটিতে দাঁড়ানো অবস্থায় শিশুটি রেলিংয়ের কাছে যায় এবং নিচে ঝুঁকে দেখতে চেষ্টা করে। তখন শিশুটি পিছলে পড়ে যায় এবং তার মা এক সেকেন্ড দেরি না করে নিজে ব্যথা পেয়ে তাকে ধরে ফেলে। এটিও একটি মায়ের আসল পরিচয় তার সন্তানের প্রতি। নাম্বার থ্রি, বন্ধুরা, অন্যান্য গাড়ির মতো রোলস রয়েসেরও নিজের একটি নিজস্ব বা রিমোট নিয়ন্ত্রিত এবং নামানো ও ওঠানো যায়। অনেকে বিভিন্ন গাড়ির উপর বসে ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে আপলোড দেয়। এই মেয়ের তো জন্মের শিক্ষা হলো। সে যখন গাড়ির উপরে বসে ফটোশ্যুট করছিল তখন এই গাড়ির মালিক তাকে দেখে ফেলে এবং সে রিমোট দিয়ে লোগো তুলে দেয়। দেখুন ভালো করে, মেয়েটির ছেড়ে দেমা কেঁদে বাঁচি অবস্থা।
Девочки там фоткаются. Сейчас будет сюрприз.
নাম্বার ফোর, আমরা তো অনেকবার অনেক লাইভ শোতে অনেক রকমের কাণ্ড দেখেছি, কিন্তু আজকে যা দেখাবো তা আপনাকে অবাক করে দেবে। এই যে দেখুন, এটি একটি মডেল এবং লাইভ শোতে তার ইন্টারভিউ নেওয়া হচ্ছিল। হুট করে সে অদ্ভুত অদ্ভুত কাণ্ড করতে লাগলো এবং সে গলা বদলে কথা বলতে লাগলো। এমন খুব কমই হয় যে লাইভ টিভিতে কাউকে আত্মা ভর করেছে।
เอานี่ไปไหมไปไหม
নাম্বার ফাইভ, এই ভিডিওটি মদিনায় সিসি ক্যামেরায় ধরা পড়ে। এটি একটি ফিলিং স্টেশনের ভিডিও যেখানে ঘটে যায় বড় ধরনের একটি বিস্ফোরণ। সবাই যখন গাড়িতে পেট্রোল ভরছিল তখন পেছন থেকে বড় ধরনের অগ্নিকাণ্ড হয়ে যায় আর এই দেখে কয়েকটি গাড়ি পেট্রোল লাইন লাগানোর অবস্থায় গাড়ি টান দিয়ে নিয়ে যায়। এটি জানা যায়নি যে এই বিস্ফোরণ কেন হয়েছিল। নাম্বার সিক্স, পিএম মোদির সাথে সবসময় একজন মহিলা থাকেন। তিনি যেখানেই যান এই মহিলাকে পাশে দেখা যায়। দেশে বিদেশে বিমানে সবখানে এই মহিলা দেখা যায়। মানুষের প্রথম প্রশ্ন, কেন এই মহিলা মোদিজির সাথে সারাক্ষণ? কি তার সম্পর্ক মোদির সাথে? অনেক অনেক রকম কথা বানান, কিন্তু এই মেয়ের আসল পরিচয় জানা যায় তার নাম গার্দীপ কৌর চাওলা। তিনি মোদিজির জন্য দুভাষীর কাজ করেন। যেখানেই তিনি যেতেন সেখানেই মহিলাকে নিয়ে যাওয়া হতো, যাতে তিনি সব ভাষা মোদিজিকে ট্রান্সলেট করতে পারেন। সমাজ আপনার ধারণা বদলান, চিন্তাধারা বদলালে বদলে যাবে সমাজ।
নাম্বার সেভেন, বন্ধুরা, আজকাল মানুষের লাইভ স্ট্রিমের নেশা এত পরিমাণ বেড়েছে যে তারা কোথা থেকে কোথা লাইভে চলে আসে তা ঠিক নেই। এই মেয়েটি একটি পাবলিক বাথরুম থেকে লাইভে এসেছিল। হঠাৎ করে সে পেছন থেকে আসা অদ্ভুত আওয়াজ নিয়ে বিব্রতকর অবস্থায় পড়ে যায়। নাম্বার এইট, এই ভাই সাহেবকে দেখুন, বিশ্বসেরা নিশানাবাজ হতে চেয়েছিলেন তিনি। তিনি না ফিরে পেছনের দিকে এমনভাবে ডার্ট ফেলেন যে সেই ডার্ট ডার্ট বোর্ডে না গিয়ে তার বন্ধুর কম্পিউটারের স্ক্রিনে লেগে যায়। সামান্য একটা ভিডিওর জন্য সে তার বন্ধুর লাখ টাকার লোকসান করিয়ে দেয়।
Come on!
Number nine, সমুদ্রের মধ্যে এমন কোটি কোটি রহস্য আছে যা আমাদের অজানা। আজ পর্যন্ত কোনো বিজ্ঞানীরা, কোনো মানুষ সেসব রহস্যের কথা পুরোপুরি জানতে পারেনি। এই ঘটনা হচ্ছে ইন্দোনেশিয়ার নৌসা টেঙ্গারাতে। এখানে আবদুল্লাহ নুরেন নামের এক জেলে হাঙ্গর মাছ কাটার সময় হাঙ্গর মাছের পেটে খুব অদ্ভুত একটা জিনিস পায়, তা হলো একটি বেবি শার্ক। এই হাঙ্গর মাছটির পেটে ছোট হাঙ্গর মাছ পাওয়া গেলেও সেই হাঙ্গর মাছটি দেখতে ছিল মানুষের মতো। এর মুখ আর চোখ দেখতে মানুষের মতো। এই ভিডিও পুরো দুনিয়াব্যাপী ভাইরাল হয়ে যায়। নাম্বার টেন, এখন এই চীনা মেয়ের সাথে পরিচয় হন যিনি করোনাকালীন সময়ে লিফটের মধ্যে চুইংগাম চাবান, আর লিফটে আরেকজন আসাতে সে দ্রুত মাস্ক পরে নেয়। তার হয়তো মাস্কের এত অভ্যাস হয়ে গিয়েছিল যে সে ভুলেই যায় সে মাস্ক পরা। এই সময় বোকা মেয়েটি মাস্ক পরা অবস্থায় চুইংগাম মুখ থেকে ব্যাগে ফেলার চেষ্টা করে আর অমনি লেগে যায় তার মাস্ক আর মুখে। তো বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন ও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন।